চোখের ছানি অপারেশনটা খুব কমন একটা ব্যাপার, তাই না? কিন্তু ব্যাপারটা কি অতটাই সহজ? আমরা রয়েছি একটা চোখের হসপিটালের মডেলের ওটির ভেতরে, যেখানে এই ছানি অপারেশন করা হয় এবং আমার সঙ্গে রয়েছেন ডক্টর কিশোর কুমার ভাটওয়ানি স্যার, যিনি এক কথায় এক্সপার্ট এই ছানি অপারেশনের।
আমি প্রথমে ছানি সম্পর্কে দুই চারটে কথা বলবো। যে বয়সজনিত কারণে আমাদের শরীরে যে পরিবর্তনগুলো হয়, যেমন চুল পেকে যায়, চামড়া কুঁচকে যায়, তেমনি আমাদের চোখের ভিতরে একটা লেন্স রয়েছে, প্রাকৃতিক লেন্স, ঠাকুর দেওয়া লেন্স রয়েছে, যেটা আস্তে আস্তে ঘোলাটে হয়ে যায়, যেটাকে আমরা ছানি বলি। ছানি কোনো ওষুধে বা চশমায় কাটে না। এখন অবধি কোনো ওষুধ প্রমাণিত নয় যেটা ছানিকে আটকাতে পারে বা সরাতে পারে। প্রথম এটা ভেরি ইম্পর্টেন্ট জিনিস। যত নরম ছানিটা এখন যেভাবে আমরা করি, কোনো ইঞ্জেকশন ছাড়া, ড্রপের ড্রপের মাধ্যমে ব্যথা লাগবে না, খুব বেশি হলে পাঁচ মিনিট সময় লাগে, খুব বেশি হলে সাত মিনিট সময় লাগে। অর্থাৎ পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে একটা রের মাধ্যমে, এই মেশিন থেকে একটা রে তৈরি করা হয়, একটা রের মাধ্যমে ছানিটাকে গলিয়ে বার করে দেওয়া হয়। কোনো সেলাই করা হয় না, কোনো পট্টি লাগানো হয় না। পরের দিন থেকে খালি চোখেই মোটামুটি দূরে পরিষ্কার দেখতে পারবেন। কাছের জন্য হয়তো পাওয়ার লাগবে যদি মনোফোকাল লেন্স থাকে, আর তা না হলে যদি দূর মাল্টিফোকাল লেন্স থাকে তাহলে দূরে এবং কাছের জন্য প্রায় কোনো চশমা লাগবে না। এটা হলো পুরো পদ্ধতিটা। এটা একটা মডুলার ওটি আছে, যেখানে ইনফেকশন হওয়ার রিস্ক অলমোস্ট নেগলিজিবল থাকে, প্রায় থাকে না। এই ওটির মধ্যে সবসময় হাওয়া হাওয়া চলাচল করে এবং ব্যাকটেরিয়া ফ্রি হাওয়াটা চলাচল করা হয়। এটাকে আমরা পনেরো দিন অন্তর ফিউমিগে কালচারের জন্য পাঠাই, প্রতিদিন ফিউমিগেশন করি, অর্থাৎ যে কোনোভাবে যেন ব্যাকটেরিয়া বা কোনো মাইক্রো অর্গানিজম এখানে যেন না আসতে পারে। সেই জন্য ছানি থাকলে যত আর্লি করা যায়, যত নরম অবস্থায় করা যায় তত ভালো। যত শক্ত হবে তখন সেটাকে যখনই আমরা রে দিয়ে পরিষ্কার করার চেষ্টা করবো, একটা হিট তৈরি হবে। হিটটা কী করবে, আমাদের উপরে যে কর্নিয়া অর্থাৎ মনিটাকে ভিতরে যে কোষগুলি আছে সেগুলোকে নষ্ট করবে এবং হয়তো দেখা গেলো অপারেশন খুব ভালো হলো, মনিটা সাদা হয়ে গেল। সেই জন্য আমি সবাইকে একটা কথা রিকোয়েস্ট করব যে ছানি যদি কোনো ডাক্তার বলেন যে এখন অপারেশন করা উচিত, তখন করিয়ে নেওয়া উচিত, কোনো ডিলে করা উচিত না। ছানি অপারেশন আরম্ভ করার এক ঘন্টা আগে ভর্তি হতে হবে। প্রথমে সিস্টাররা কিছু ড্রপ দেবেন চোখের মনিটাকে বড় করার জন্যে। অপারেশন হয়ে যাওয়ার পরে এক ঘন্টা আমরা এখানে রাখি, তারপর আমরা ছেড়ে দিই আর কি। একদম স্বাভাবিক কাজকর্ম করতে পারেন। সাত দিন চোখে জল দেওয়া যাবে না, চোখে হাত দেওয়া যাবে না, গলা থেকে পা অবধি স্নান করা যাবে, বাকি চলাফেরা এমনি কাজকর্মের ক্ষেত্রে কোনো বাধা থাকবে না। টিভি দেখতে পারেন পরের দিন থেকেই, বা আপনি একটা টেম্পোরারি একটা রিডিং গ্লাস দিয়ে দিলে কাছের পড়াশোনাও করতে পারেন।
তারপরে আপনি সেম ডে ডিসচার্জ করছেন পেশেন্টকে এবং সাত দিনের রেস্ট্রিকশন, তারপর পেশেন্ট আবার নর্মাল,
সাত দিন রেস্ট্রিকশান ঠিক ওইভাবে নয়, সাত দিন চোখে জল দেবেন না, সেটা পরিষ্কার করার একটা আলাদা নিয়ম আছে, ওয়াইপ করার আলাদা নিয়ম আছে।
মানে এইটুকু রেস্ট্রিকশন।
হ্যাঁ, চোখের ভিতরে যেন জল না ঢোকে আর চোখে হাত দেবেন না সাত দিন, অ্যাটলিস্ট প্রথম পাঁচ দিন তো অবশ্যই। আর সেরকম কোনো রেস্ট্রিকশান নেই আর কি।
পারফেক্ট।